মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাবেন চার কেজি গুড় এবং এটা সুপার কম্বো অফার। তো এই অফারটি নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর আপনারা যদি চান যে শুধুমাত্র এই ধরনের চকলেট গুড়টা, বীজ গুড়টাই হচ্ছে যে এই বারোশো পঞ্চাশ টাকায় নেবেন, তারপরেও কিন্তু নিতে পারবেন। আর এই গুড়টা পাওয়ার পরে যদি আপনাদের কারো মনে হয়, তো এই চার প্রকারের গুড় বা এই চার কেজি গুড় হাতে পাওয়ার পর যদি আপনাদের কারো মনে হয় যে বিন্দু পরিমাণ বা এক দানা পরিমাণ ভেজাল আছে, তাহলে সাথে সাথেই কুরিয়ার অফিস থেকে ব্যাগ দিয়ে দিবেন। আর আপনাদের যাতায়াত ভাড়াটা আমার থেকে কল করে নিয়ে নেবেন। তো এই গুড়টা শুধুমাত্র তারাই দিতে পারবে এই কম্বো প্যাকেজটা মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, যারা নিজেদের গাছের গুড় বাড়িতে তৈরি করে তারা, যারা শেষ সময় সীমিত লাভে গুড়গুলো বিক্রি করতে চায় তারা, এবং যারা আপনাদের আপনাদেরকে সীমিত কিছু লাভে গুড় বিক্রি করে একটি পরিবারের মধ্যে আপনাদেরকে রাখতে চায় এবং সুসম্পর্ক বজায় রাখতে চায়, তারাই কিন্তু দিতে পারবে। তো সাধারণত এই কম্বো প্যাকেজে আমরা দিচ্ছি এ ধরনের একেবারে খুবই সুন্দর দানাদার, খুবই সুন্দর হচ্ছে যে বীজ গুড় বা চকলেট গুড়। আর এই গুড়টা কিন্তু খুবই সুস্বাদু, বাচ্চারা খুব পছন্দ করে। তাছাড়া আপনারা পেয়ে যাবেন এ ধরনের বাটি পাটালি দুইটা, দুইটা মিলে কিন্তু এক কেজি। আর এ ধরনের এই ধরনের একেবারে দানাদার গুড়, যেটা কিন্তু আপনারা চামচ দিয়ে কেটে খেতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো এই ধরনের দানাদার গুড়টা একেবারে চামচ দিয়ে কেটে খেতে পারবেন, এই ধরনের দানাদার গুড়টা কিন্তু পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ফয়েল পাটালি, যে গুড়টা সবাই পছন্দ করে, এই ফয়েল পাটালি গুড়টা কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ আপনারা যারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর কোনো ধরনের ভেজাল যদি প্রমাণ পান তাহলে কিন্তু সাথে সাথে ব্যাগ দিয়ে দিবেন। আর হচ্ছে যে সাথে সাথে ব্যাগ দিয়ে দিবেন। আর হচ্ছে যে আপনারা যাতায়াত ভাড়াটা আমার থেকে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।